এগুলো হলো সুন্দরবন জঙ্গলের কাঁকড়া। কি বড় বড় ঠ্যাং দেখো, এত মোটা মোটা ঠ্যাং। এগুলো আজকে নিয়ে আসা হয়েছে কাঁকড়া নদী থেকে। তাই তো বৃষ্টি, এগুলো কে খাবে?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা আমার সুন্দরবনের কাঁকড়া হচ্ছে।
এখন তোমাদের গা নদীর থেকে কাঁকড়া নিয়ে এসছে, দেখাচ্ছি। দেখো কত বড় বড়। এই যে দেখো, এই যে গাইস, এই যে দেখো,
সুন্দরবনের কাঁকড়া রে
পিঠটা দেখাও,
পিঠ দেখাচ্ছি। এই তুমি সরে যাও একটু, আমার মুখটা দেখাও। এই যে দেখো কত বড় সাইজের কাঁকড়া। এই যে যদি কামড় দেয় না, এখানে একটা, আর এর মধ্যে আরো আছে বড় সাইজের। মুখটা দেখাও। এই যে,
বাবা,
ঢাল একটু ঢাল।
কত জীবন বড়ই, কত বছর।
এই যে দেখো এত বড় সাইজের কাঁকড়া আমাদের জঙ্গল থেকে আনা হয়, দেখতে পাচ্ছ?
ভেঙে গেল দাদা
পিঠটা তো দেখাবে কেনা?
আচ্ছা ঠিক আছে।
যেই তো ধর, ধর।
এই যে দেখো গাইস, দেখছো কিরম সাইজের?
দারুণ।
এই একটা, এখনো আর একটা আছে এর মধ্যে, তিনটে। এই যে দেখো আর একটা দেখাচ্ছি, এটা আরো বড়। এই যে দেখো, মানে
এগুলো তোরা তো
6 কোটাল 7 কোটালের কাঁকড়া।
তিনটে। এই যে আর একটা, এই যে তিনটে, দেখছো? এখানে তিনটে আছে। আর এর মধ্যে দেখো কতগুলো, এই যে কতটা কাঁকড়া।
হ্যাঁ
আর ওখানে তো ভাগ হচ্ছে, ওই যে ওই কাগজ আছে, ওর মধ্যে আছে। এগুলো সব থেকে দামি কাঁকড়া। তোমাদের দেখাচ্ছি এদিকে করো।
হ্যাঁ হ্যাঁ, আলাদা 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 আছে।
এইখানে দেখো কত কাঁকড়া আছে।
আমি দিকে এক জায়গায় হ্যাঁ,
এই যে এই কাঁকড়াগুলো দেখো কত কাঁকড়া।
এই জায়গাটা পড়লে হেসে লাগে না?
তারপরে এইখানে কত কাঁকড়া দেখো, দেখাই। জেঠুরা যায় জঙ্গলে।
চলো।
এই যে দেখো কত কাঁকড়া।
সাদা উপর সাজবো,
এই যে
কাঁকড়া উপর সাজবো।
আচ্ছা ঠিক আছে,
বাবা। তারপরে এখানে আছে, এটা কি, এগুলো জেঠুর, জেঠুকে ভাগ করে দেওয়া হয়েছে, এগুলো দেখা
দিতে দেবা দুটো
ওই বালতিটা দাও।
যাচ্ছে না। আর ওগুলো
দাও ওটা,
কোটা
ওটা ওটা ওইখানে ইতে ঢেলে দাও,
প্রচুর কাঁকড়া।
কটা দুটো দিস তো।
আর সব থেকে হাইয়েস্ট এই কাঁকড়াগুলো,
তিনটে বেলায় কিনতে হবে।
এগুলো দেখতে দেখো কত সুন্দর, বড় বড় সাইজের।
ঢেলে দাও,
আর এখানে এক বালতি, এই যে পুরো এক বালতি।
দাও, এবারে ওখানে ঢেলে দাও।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার সেই জায়গাটা ভালো হয়েছে, কি গিয়েছে সেটা দেখা যাক। এই দেখো,
কোথায় লেগেছে? হ্যাঁ, বৃষ্টি কাঁকড়াটা কোথায় রেখেছে একটু দেখো। ওটা নিয়ে খেলছে, বলো ওটা নিয়ে খেলি আমি।
আর আমি হচ্ছে এইখানে খেলি। দেখো এটা ঘর পেয়েছি, এই তো এই
কই, বের করো, বের করো।
কামড় না দেয়, পালাচ্ছে ওই যে, ধরো ধরো, ছুটে পালাচ্ছে।
ধ্যাৎ, আমার কেমন হচ্ছে।
দেখি দেখি
এক কেজি লাগবে না, এখানে আছে, এখানে আছে।
কাঁকড়া খেতে কেমন, টেস্টি? হ্যাঁ, কেমন করে আছে দেখো, তোমার খেলনার ধারে দেখো কি করছে।
ক্যামেরার দিক চালাচ্ছে।
এইখানে কাঁকড়াটা সব থেকে বড় সাইজের দেখাই, এই যে,
তাহলে ফেল দিবি, সব কি আমরা পারবো?
মানে এই কাঁকড়াগুলো এত বড় সাইজের হয়, মানে
এই গাড়ি বাবা এখানে রেখে দিই।
আমি অন্য জায়গায় আবার লুকিয়ে দিয়েছি।
আর টেস্টি সত্যি মারাত্মক কাঁকড়া। তাই তো বৃষ্টি, এটা হাতে নাও।
আর এইটা দেখ, দেখো, আর এইটার হচ্ছে হাতটা দেখো কত মোটা, এই তো বড়।
হাত কি এইটা, মানে এই যে ঠ্যাংগুলো অনেক সাইজের মোটা।
যেটা বাঁধা সেটা করবো।
আর এইটা ছোট।
আগলা করো, ওটা আগলা করো।
এটা বলিস বাঁধা কাঁকড়াগুলো এইটা ঢোকাবি, সব তো একসাথে ঢোকাচ্ছি তুই।
ওই
ও তিনটা আবার
এগুলো সব বাঁধা কাঁকড়া সব এক
এই যে দেখো তিনটে বড় সাইজের, এই তিনটে আছে এর মধ্যে না, দাঁড়াও।
বাঁধা তো দুটো একটা বেশি না তো একটা না, এ যা আছে সব বলে নৌকোগুলো নেবে না।
এই যে দেখো, এই যে আমাদের সুন্দরবন জঙ্গলের কাঁকড়া।
আর তো কিছু নেই।
ওই দেখি, তাই তো বড় বড় কাঁকড়া তো।
সত্যি এইটাই বড়, এই তো এটাও বড়,
ও এটাও তো বড়, এটা অনেক বড়।
আচ্ছা, তুই 1 কিলো কাঁকড়া মেপে দেবো, তুই তাপসের দিবি।
সব দামি দামি।
কাঁকড়া কেটে বুঝতে পেরেছিস?
বৃষ্টি, এই কাঁকড়া কি খাবে গো?
আরে সবাই তো যাচ্ছে।
আমি
তাই তো ভালো করে দেখাও। এই যে কি বড় সাইজের কাঁকড়া গো বৃষ্টি।
ধান ধান
এগুলো হলো সুন্দরবন জঙ্গলের কাঁকড়া। কি বড় বড় ঠ্যাং দেখো, এত মোটা মোটা ঠ্যাং। এগুলো আজকে নিয়ে আসা হয়েছে কাঁকড়া নদী থেকে। তাই তো বৃষ্টি, এগুলো কে খাবে?
আমি
এর মধ্যে আরো একটা আছে, তিনটে কাঁকড়ার মধ্যে। এই যে বৃষ্টি, এই দেখো তিনটে,
একটা পালাচ্ছে।
খুব দুষ্টু কাঁকড়া। এই যে তিনটে, দেখছ, অনেক বড় সাইজের। হ্যাঁ তাই তো, হ্যাঁ কিন্তু অনেক বড় বড় এরকম দেখতে লাগছে। একটা একটা 200 300 400 500 হয়ে
সেই ব্যথা জায়গাটায়
না, আমারটা
যাবে।
লেগে গেছিল।
দেখাবো না।
হুম।